হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার মজার বাংলা ধাঁধা চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 5টি চমৎকার বাংলা ধাঁধা উত্তরের সাথে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ঘরের প্রধান তিন অক্ষরে, পায়ে ভাসুরের বউ পা, ফেলে কার মূল্য মেলে বলতে পারো কেউ তা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো দরজা। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? যৌবনে যুবতী বুড়োকালে লাল, খোসা ছাড়িয়ে যখন বাজারে যায় জিভে আসে জল। বলো তো কি জিনিস এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো তেঁতুল। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? খোসা আছে বোটা নাই, কোন প্রাণী বলো তো ভাই? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো ডিম। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? বাজার থেকে এলো জিনিস ভালো করে সেজে, খোলার পরে চোখ থেকে পানি পড়ে ঝরে ঝরে। ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো পেঁয়াজ। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এক গাছে বহু ফল, গা কাটা কাটা, পাগলে ছাড়া যদি হাতে লাগে আঠা। ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো কাঁঠাল। এরকম আরো মজাদার ধাঁধা পেতে আমার চ্যানেল মজার বাংলা ধাঁধাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।